বন্ধুরা আজকে আমার বাবা বাজার থেকে কত বড় মাছের মাথা নিয়ে এসেছে, দেখো পুরো একদম টাটকা। তো চলো আগে ধুয়ে নিয়ে আসি। তো বন্ধুরা আমি মাছের মাথাটা কিন্তু ধুয়ে নিয়ে চলে এসেছি। তো আশা করি তোমরা বুঝতে পারছো যে আজকে কিসের রেসিপি হতে চলেছে, তো সেটা আমি তোমাদেরকে পরে বলছি। এবারে চলো লবণ হলুদটা মাখিয়ে নিই।
বন্ধুরা আমি ধুয়ে নিয়ে চলে
তো বন্ধুরা আমি পরিমাণ মতো লবণ নিয়ে নিয়েছি, এবারে আমি লবণটা দিয়ে দেবো। তো বন্ধুরা এবারে আমি নিয়ে নিয়েছি হলুদ, এবার হলুদটা দিয়ে দিচ্ছি। তো এবার আমি ভালো করে এটাকে মাখিয়ে নিচ্ছি। বন্ধুরা তোমরা কিন্তু দেখতে পাচ্ছ লবণ হলুদটা কিন্তু আমার মাখানো কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা তোমরা এখানে দেখতে পাচ্ছ আমার মা রান্নার জন্য বসে গিয়েছে। আজকে কী রেসিপি বানাবে সেটাই তোমাদেরকে এবারে বলবো। তো চলো এবার ইন্ট্রোটা দিয়ে নিই। নমস্কার বন্ধুরা, করুণাময়ী রান্নাঘরে তোমাদের সকলকেই স্বাগতম। আজকে আমার মা বানাবে হচ্ছে মুড়োঘন্টো। মা পুরো আজকে একদম অন্যরকম পদ্ধতিতে মুড়োঘন্টটা বানাবে। তো বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো। বন্ধুরা তোমরা এখানে দেখতে পাচ্ছ আমার মা মুড়োঘন্টটা বানানোর জন্য মশলাগুলো রেডি করে নিয়েছে। এখানে নিয়ে নিয়েছে গোবিন্দভোগ চাল, তারপর মুগ ডাল, সরিষার তেল, গোটা জিরে, জিরের গুঁড়ো, মরিচ গুঁড়ো, আর নিয়েছে লবণ, হলুদ গুঁড়ো, ঘি, তেজপাতা, শুকনো লঙ্কা। বাকি মশলাগুলো মা এখানে রেডি করে নিয়েছে।
তার
এরপর আর এখানে রেডি করে নিয়েছে রসুনগুলো ছিলে নিয়েছে, আদাগুলো কেটে নিয়েছে, পেঁয়াজ কুচিয়ে নিয়েছে, আর টমেটোগুলো এইভাবে ডুমি ডুমি করে কেটে রেডি করে নিয়েছে মা।
তো বন্ধুরা মা এবার কড়াইটা বসিয়ে দিয়েছে। কড়াইটা হালকা গরম হলে মা মুগ ডালটা ভেজে নেবে।
এবার মুগ ডালটা আমি কড়াইতে দিলাম, কড়াই গরম হয়ে গেছে, হালকা একটু ভেজে নেবো।
বন্ধুরা ডালটা এবার ভাজা হয়ে গেছে, তাই এবারে আমার মা ডালটা নামিয়ে নিচ্ছে।
এই গরম হয়ে গেছে,
বন্ধুরা আমার মা এবার সরিষার তেলটা ঢেলে দিয়েছে, কড়াইটা গরম হয়ে গিয়েছে বলে।
তেলটা ভালো গরম হয়ে গেছে। মাছের মাথা আমি দিয়ে দিলাম।
তো বন্ধুরা এর আগে তো মায়ের হাতের মুড়োঘন্টো অনেক খেয়েছি, কিন্তু আজকে যে পদ্ধতিতে বানাচ্ছে এটা পুরো একদম ফার্স্ট টাইম খাবো। তো কেমন হয়েছে পরে সেটা বলবো।
মাছের মাথাটা আমি এইবারে উল্টে দিলাম। এই সাইড লাল লাল হয়ে গেছে, আপনারা দেখবেন। বন্ধুরা আমি মশলাটা করবো বলে শিলটা ধুয়ে নিলাম। আমি এবার প্রথমে বাটবো আদা কুচি। এই যে আদাটা বেটে নিচ্ছি, করে নিচ্ছি। আদার সাথে রসুনটা দিয়ে রসুনটা দিয়ে বেটে নিচ্ছি।
মায়ের তো আদা বাটা হয়ে গেছে, মা এবারে রসুনটা বেটে নেবে। তো বন্ধুরা মা আদার সঙ্গে রসুনটা একসাথে বেটে নিলেই কিন্তু আমাদের মশলা বাটা হয়ে যাবে।
রসুনটা বেটে নিলাম, আমার মশলা হয়ে গেল।
তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ মায়ের মাছ ভাজা হয়ে গেছে, মা মাছ ভাজাটা তুলে নিচ্ছে।
তুলে নিলাম
এবারে আমার মা ডালটা ধুয়ে নিল।
ডালটা। বন্ধুরা আজকে একদম অন্যরকমভাবে আমি মুড়ি ঘন্টটা বানাবো, আপনারা দেখবেন কেমন হবে আমাকে জানাবেন। প্রথমে দেব গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, তারপর দেবো বন্ধুরা পেঁয়াজ কুচি, এগুলো ভেজে নেবো, আপনারা দেখবেন। হয়ে এসেছে।
তো তোমরা দেখতে পাচ্ছ পেঁয়াজগুলো লাল লাল হয়ে এসেছে।
এইবারে টমেটো কুচি দিয়ে দিলাম।
এবারে মা টমেটো কুচিগুলো দিয়ে দিল।
এবারে আদা রসুন বাটা দিয়ে দিলাম, বাটা মশলা দিয়ে দিলাম। বন্ধুরা মাছের মাথাটা দিয়ে দেবো, দেখুন ভেজে নিয়েছি, আপনারা দেখুন।
মশলাটা জল দিলাম, পরে দেবো। এইবারে
এবারে সেই ভেজে রাখা মুগ ডালটা ধুয়ে দিয়ে দিল মা। এবারে দিয়ে দিচ্ছে গোবিন্দভোগ আতপ চাল।
হলুদ দিলাম,
জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছে মা।
মরিচ গুঁড়ো, পরিমাণে লবণ দিলাম। এবার আমি লঙ্কার গুঁড়ো দিলাম। আমি এতে চারটে কাঁচা লঙ্কা দিলাম। বন্ধুরা এইবার দিলাম কাশ্মীর লঙ্কার গুঁড়ো।
এটা দিলে ভালো কালার আসবে।
কালারটা খুবই ভালো
এবারে ভালো করে মা কষে নেবে।
কষিয়ে নিয়েছি। এবার আমি জল দেবো, এই জল দিলাম। বন্ধুরা আমি এটা মাখা মাখা করব, কিন্তু আমি একটুখানি এটা ঢেকে দিলাম। পাঁচ মিনিট পরে আগলা করে দেখাবো। হয়ে এসেছে আমাদের মুড়ি ঘন্টটা প্রায় কিন্তু হয়েই এসেছে। পাঁচ মিনিট পরে আমি নামিয়ে দেবো। এবার দেবো ঘি। ঘি দিলাম, একটু ঘি দিলাম নামাবার আগে, খেতে টেস্ট হবে। এইবারে আমি গরম মশলা দিয়ে দিলাম। আমি গরম মশলা দিয়ে নেড়ে দিলাম। আর চালটাও একটু শক্ত শক্ত থাকবে, ডালটাও শক্ত শক্ত থাকবে, গলে যাবে না, খেতে খুব সুন্দর হবে। বন্ধুরা কত সুন্দর ফুট এসেছে দেখো, কালারটাও খুব সুন্দর এসেছে। বন্ধুরা আমার মুড়ি ঘন্টটা হয়ে গেছে, এইবারে আমি নামিয়ে দিলাম।
বন্ধুরা কালারটা এত সুন্দর এসছে, খেতেও কিন্তু দুর্দান্ত লেগেছিলো, মানে এত সুন্দর হয়েছিল, দুর্দান্ত টেস্ট হয়েছিল।
আমার এই মাছের মাথা দিয়ে গোবিন্দভোগ চাল দিয়ে মুগ ডাল দিয়ে যে মুড়ি ঘন্টটা আমি করেছি, কেমন লাগলো আমাকে জানাবে তোমরা। তোমরাও বাড়িতে এইভাবে বানাবে, টেস্ট করে দেখবে কেমন লাগে, আমাকে বলবে। বন্ধুরা আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে বলবে। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেল থেকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, তোমরা সবাই ভালো থেকো।